Indian Premier League এবং পাকিস্তান সুপার লিগ দুইটি টুর্নামেন্টই ছিল প্রায় শেষের পথে। ঠিক সেই সময় ভারত পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনায় বন্ধ হয়ে গেছে টুর্নামেন্ট দুইটি। অর্থের ঝনঝনানিতে পরিপূর্ণ IPL এর বাকি অংশ সংযুক্ত আরব আমিরাতে আয়োজনের অনুরোধ করেছিল ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই। কিন্তু ভারতের সেই অনুরোধ রাখেনি আরব আমিরাত Cricket বোর্ড। অপরদিকে PSL এর স্থগিত ম্যাচগুলো আয়োজন করতে এরই মধ্যে দুবাই আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামকে বেছে নিয়েছে পাকিস্তান Cricket বোর্ড পিসিবি। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার। এ বিষয়ে আরব আমিরাত Cricket বোর্ড জানিয়েছে, PSL এর জন্য ভেন্যু আগেই নির্ধারিত হওয়ায় IPL আয়োজন করা সম্ভব নয়। উল্লেখ্য, কোয়ালিফায়ার, এলিমিনেটর ও ফাইনাল সহ IPL এর মোট ১৬ ম্যাচ এবং PSL এর মোট ৮টি ম্যাচ বাকি আছে।